নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি কিভাবে ঝাল আচার করি, পাঁচমিশালি ঝাল আচার, সেটা আপনাদের সাথে শেয়ার করতে এলাম। আর তার জন্য প্রথমেই কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, আর লোহার কড়াইতে করছি। লোহার কড়াইতেও ভালো হয় বা অ্যালুমিনিয়ামের কড়াইতেও খুব ভালো হয়, তবে ননস্টিকে না করাই ভালো বা পিতলের কড়াইতে না করাই ভালো। এখানে আমি কিছু লঙ্কা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা। এর যে একটা ঝাঁঝ হবে সেটা কিন্তু আচারে ভালোই লাগবে। তারপরে যেটা দিলাম সেটা হলো এক মুঠো রসুন। এটা রসুনটাকে একেবারে ছাড়িয়ে রেখে দিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম। আপনারা যেরকম রসুন দেবেন, যতটা দেবেন ততটাই কিন্তু খুব ভালো হবে। রসুনটা দিলে এর গন্ধটা কিন্তু একেবারে অন্যরকম হয়ে যায়। আর রসুন দিলাম, রসুন দেওয়ার পর একটু এগুলো ভাজা ভাজা হয়ে যাবে। তারপরে আমি একটা একটা করে যে মশলাগুলো দিচ্ছি সেগুলো আপনাদের আমি দেখাচ্ছি। আপনারা এইভাবে একবার করে দেখবেন, এক বছরেও এই আচার কিন্তু নষ্ট হবে না। এখানে যেটা দিচ্ছি সেটা আচারের মশলা। আপনারা যদি জানতে চান যে মশলাটা কি করে তৈরি করেছি, আপনাদের আমি অবশ্যই পরে একটা ভিডিও করে দেখাবো। এখানে দিয়ে দিলাম পুরো মশলাটাকে, দিয়ে একটু এদিক ওদিক ভাজা করে নিয়ে, খুব বেশি ভাজবো না, এটা পুড়ে যাবে, তাই দিয়ে দিয়েছি। আর এখন যেটা দিচ্ছি সেটা হলো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটা দিলে রঙটা খুব ভালো হবে আর দেখতেও খুব ভালো লাগবে। এখন যেটা দিলাম সেটা হলো নুন, দেশি নুন, আর এটা হলো কাল কালো নুন, যেটা আমাদের বিল লবণ বলা হয়, সেটা দিয়েছি। আর হলুদ দিয়ে দিলাম। হলুদ দেবার পর আর এখানে যেটা দিলাম সেটা হলো হিং। একটু হিং দিতেই হবে, হিংটা দিলে কিন্তু গন্ধটা খুব ভালো হয়। আর দিয়ে এটাকে একটুখানি কম কষে নিচ্ছি। আর আমি গ্যাস একেবারে কমিয়ে দিয়েছি, গ্যাস জোরে দিলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে। তাই এই মশলাগুলো যতক্ষণ আমি একটু একেবারে ধিমে আঁচে কষাবো আমার ভালো হবে। আর এখানে যেটা নিয়েছি, আমার গাছের করমচা নিয়েছি, এখানে আদা টুকরো টুকরো করে নিয়েছি, কয়েকটা লঙ্কা নিয়েছি। এখানে এগুলোও করমচা, কিন্তু এগুলো পাকা। আর এটা নিয়েছি কাঁচা আম, এইভাবে কেটে নিয়েছি। কেটে নিয়ে এইগুলো দিয়ে আজকে আমি আচারটা করছি। আর দেখুন এগুলো সব ঢেলে দিলাম। ঢেলে দিয়ে তারপরে এগুলোকে বেশ কিছুক্ষণ ধরে আমার এই তেলে কষে কষিয়ে নিতে হবে। আর আপনাদের একটা কথা বলে রাখি, এগুলো যখন কাটবেন তখন ধুয়ে কিন্তু ভালো করে শুকিয়ে নেবেন। শুকিয়ে বলতে ভালো করে মুছে নেবেন, যাতে জল না লেগে থাকে। জল লেগে থাকলে কিন্তু এটা নষ্ট হয়ে যাবে। আচার কথাটা হচ্ছে আচারে বিচার, মানুষ কথাটা বলে, তাই আচারে একটু বিচার করা দরকার আছে, যেটা আচারে সবসময় হাত দেওয়া ঠিক না, হাত দিলে নষ্ট হয়ে যায়।
তাই আচার যদি হাত না দিয়ে আপনারা রেখে দেন অনেক দিন থাকবে। এখন যে জিনিসটা আমি এখানে দিচ্ছি রসগোল্লার মতো দেখলেন, এগুলো কিন্তু লেবুর আচার। এই লেবুর আচার আমি করে রেখে দিয়েছিলাম, আর লেবুর আচারের কিছু কিছু লেবু এখানে আমি অ্যাড করে দিলাম, এতে খুব ভালো লাগবে। আর এই লেবুগুলো যখন আচার থেকে তুলে খাবো তখন কিন্তু আরও টেস্টি হয়ে যাবে। তাই এখানে দুটো লেবুর আচার থেকে লেবু দিয়ে দিলাম। আপনারা এখানে কাঁচা লেবুও দিতে পারেন, কাঁচা লেবু একেবারে খোলা শুদ্ধ টুকরো টুকরো করে দিয়ে দিতে পারেন, খুব ভালো হবে। আর দেখুন প্রায় আমার হয়ে গেছে। এখন যেটা করছি, আমি এরকম একটা স্টিলের ছাঁকনির মধ্যে কিছু কাঠকয়লা নিয়ে নিয়েছি, আর কাঠকয়লাটাকে পুড়িয়ে নিচ্ছি। আর স্টিলের ছাঁকনিটার মধ্যে পোড়াচ্ছি, স্টিলের ছাঁকনিটাও বেশ পরিষ্কার হয়ে যাবে আর কাঠকয়লাগুলো পুড়ে যাবে। এখন পুড়ে গেছে, আমি এই পাত্রের উপর রেখে দিলাম। এরপরে আমি যেটা করব, কিছুটা ঘি দিয়ে দিলাম, অল্প একটু ঘি দিচ্ছি। আর ঘিয়ের পর আমি এখানে দেব একটু হিং। এখানে হিং আর ঘি দিয়ে দিলাম। দিয়ে যেটা করব, আমি যে পাত্রে এটা রাখবো সে পাত্রটা এইভাবে উপর করে রেখে দিয়েছিলাম। রেখে দেবার পর আমি এখন আচারগুলো এর মধ্যে ঢেলে ফেলছি। আচারটা আমার কমপ্লিট হয়ে গেছে, আর আচারটা একটু ঠান্ডাও হয়ে গেছে। এখন এর মধ্যে জারের মধ্যে রেখে দেব। রেখে দিয়ে আমি তিন চার দিন পর এই জারটা খুলে খাওয়া শুরু করব। এক বছরেও এটা কোনো ক্ষতি হবে না, এটা খারাপ হবে না, আর এটার টেস্টও খুব সুন্দর হবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।